যুবক ভাইরা প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون ثم إليه ترجعون। মানুষগুলোকে যেদিন আল্লাহর দরবারে একত্রিত করা হবে, হাসরের ময়দানে একত্রিত করা হবে, সেদিন কি হবে? আল্লাহর হাবিব বলেন, লা তাজুলু কাদামা বনি আদম ইয়াউমাল কিয়ামাতি। কিয়ামতের দিন বনি আদমের এক পাও নড়াচড়া করতে পারবে না, বনি আদমের একটি পাও নড়াচড়া করতে পারবে না। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। যতক্ষণ পর্যন্ত হাত্তা ইউসআলা আন খামসিন, যতক্ষণ পর্যন্ত পাঁচটি বিষয়ে তাকে প্রশ্ন না করা হবে। কয়টি বিষয়ে? আরো জোরে বলেন, কয়টি বিষয়ে? আমার ভাইয়েরা, সেইগুলোর মধ্যে এক নম্বর বিষয় হলো কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে যে প্রশ্ন করা হবে, সর্বপ্রথম আমাকে আপনাকে প্রশ্ন করা হবে আন উমরিহি, বয়স সম্পর্কে। আল্লাহ পাক বললেন, দুনিয়ার মানুষ মার গর্ভ থেকে নিয়ে দুনিয়া থেকে আসার পরে মৃত্যু পর্যন্ত তোমাকে যত বয়স দেওয়া হয়েছে, যত দীর্ঘকাল এই পৃথিবীতে তুমি ছিলে, এই বয়সের হিসাব আমি আল্লাহ তাআলা নিব। এত বয়স দিলাম, দীর্ঘ সময় দিলাম, এই বয়স পেয়ে তুমি কি করেছো? তুমি কি আল্লাহর গোলামি করেছো নাকি দুনিয়াদারি করেছো? আজকে আমরা আমাদের কাজ কারবার নিয়ে ব্যস্ত, আমার ধান নিয়ে আমি ব্যস্ত, আমার ক্ষেত খামার নিয়ে আমি ব্যস্ত, আরেকবারের আইলের ভিতরে কিভাবে আইল ঢুকানো যায় সেটা নিয়ে আমি ব্যস্ত। কিন্তু যখন মসজিদ থেকে বলে হাইয়া আলাস সালাহ, আমাদের ব্যস্ততা থাকে না। নামাজের দিকে আমরা আসতে চাই না, কোরআনের মাহফিলের দিকে আমরা আসতে চাই না। এখন আপনি হিসাব নেন, যদি আপনার জীবনটা এইভাবে চলে যায়, ক্ষেত কামার নিয়ে বাড়ি ঘর নিয়ে চলে যায়, আল্লাহর দরবারে আপনি যদি দৈনন্দিন পাঁচবার সেজদা না দেন, হাজিরা না দেন, তাহলে হাসরের ময়দানে আপনি জবাবটা কি দিবেন? আপনাকে কি জিজ্ঞাসা করা হবে বয়স সম্পর্কে? বয়সটা কিভাবে কাটিয়েছো, বয়সটা কিভাবে শেষ করেছো? আল্লাহর কাছে জবাবটা কি দিবেন? আমার বন্ধুগণ, এই হলো এক নাম্বার। এক নাম্বার মনে থাকবে তো? কি জানি বলেছিলাম এক নাম্বার? বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। কি করা হবে? বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে এবারে শুনুন দুই নাম্বার। আল্লাহর হাবিব বলেন, ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। 1 নাম্বার বলেছিলাম বয়সের কথা, 2 নম্বরে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যুবকদেরকে জিজ্ঞাসা করা হবে, ও যুবক, তুমি তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো? আমার বন্ধুগণ, যুবক ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনেন। এই পৃথিবীতে আমরা আসলাম শুধু এই কারণে নয়, মেয়ের পিছনে ঘুরবো, টাকা উপার্জন করবো, ইয়াবা খাবো, বিড়ি খাবো, সিগারেট খাবো, গাঞ্জা মদ খাবো, এই কারণে আমরা আসি নাই। এই কারণে পৃথিবীতে আমাদের আসা হয় নাই। আমাদের আসা কেন হলো? আল্লাহ রাব্বুল আলামিন অপর আরেক আয়াতে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে কেন প্রেরণ করা হয়েছে? লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। পৃথিবীতে যত তন্ত্র আছে, যত মন্ত্র আছে, যত ধর্ম আছে, হিন্দু ধর্ম, নাসারা ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টীয় ধর্ম, সমস্ত ধর্ম তন্ত্র মন্ত্রকে ধ্বংস করে দিয়ে পৃথিবীর বুকে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদকে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, 3 নাম্বার হলো পৃথিবীর মধ্যে জিজ্ঞাসা করা হবে যে সমস্ত বান্দারা টাকা উপার্জন করেছে, ধন সম্পদ উপার্জন করেছে, তুমি ধন সম্পদটা কিভাবে উপার্জন করেছো? টাকা পয়সা যে ইনকাম করেছো সেটা কিভাবে করেছো? সুদের ব্যবসা করে করেছো, নাকি ঘুষ খেয়ে করেছো, নাকি জনগণের জন্য যে টাকাটা রাস্তার জন্য আসে সেই টাকাটা তুমি পকেটে ভরে কামাই করছো? এটা জিজ্ঞাসা করা হবে। বর্তমান সমাজে এই ওয়াজ আমাদের মাথায় নাই, যার কারণে দেখা যায় বড় বড় নেতাদের বিছানার তলে তেলের খনি পাওয়া যায়, ঠিক কি না? আমরা তেল খাইতাম পারি না, আর নেতার বিছানার ভিতরে তেলের অভাব নাই, তেলের তলে ফিরতে ফিরতে ঘুমা, ঠিক কি না? এই ওয়াজটা দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, জিজ্ঞাসা করা হবে, ও বান্দা, তুমি যে দুনিয়ার মধ্যে টাকা উপার্জন করেছো, টাকাটা তুমি কিভাবে উপার্জন করেছো? ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, এই মাল সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে, মালটা তুমি কোথায় থেকে উপার্জন করেছো? শুধু এখানে শেষ নয়, এই মালটা তুমি যে খরচ করবা সেই খরচটা তুমি কিভাবে করেছো? তুমি কি তাফসীর মাহফিলে টাকা দিয়েছো নাকি গানের যাত্রার জন্য টাকা দিয়েছো? তুমি কি বিবাহ শাদীর মধ্যে হারাম গান বাজানোর জন্য এরকম বক্স কিনে এনেছো, নাকি ওয়াজ মাহফিলে কোরআনের কথা বলবে এই কারণে তুমি বক্সের টাকা দিয়েছো? তুমি কি টাকাটা এইভাবে খরচ করেছো?